হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো কি, চার দিন ধরে বৃষ্টি, মানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। পুরো কিচকিচে একটা ওয়েদার, তার মধ্যে মানে ঝাড় দেওয়া হচ্ছে না, দুনিয়ার পাতা পড়ছে, মানে যা ইচ্ছে তাই অবস্থা। তো বলতে নেই আজকে রোদ উঠেছে, এই যে পুরো পাতাতে তো এই উঠান ঝাড় দিতে ঝাড় দিতে মানে কোমরে ব্যথা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো ভালো করে উঠানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর বর হেল্প করে দিয়েছে, কারণ মানে আমার এত মানে ঝাড়াটাও ছোটো হয়ে গেছে, আর উঠান এতটা ঝাড় দিলে আমার কোমরে আরও ব্যথা হবে, তার জন্য বর বরই ঝাড় দিয়ে দিয়েছে। আর আজকে সকাল সকাল উঠেছি, যেহেতু তিন দিন বৃষ্টি পড়েছে, কাপড় কাচা হয়নি, এক গাদা কাপড় নিয়ে বসবো। তো এতগুলো কাপড় আছে, মানে আমারই বেশি, মানে নাইটি এই বেলা ছেড়েছি ওই বেলা ছেড়েছি, তার মধ্যে বিছনার চাদর, তারপরে বালিশের কভার, তারপরে এদিকেও ঝাড় দিতে হবে। তো সকালবেলা উঠে আগে উঠানগুলো বর ঝাড় দিয়ে দিচ্ছে, আর বরকে ঠেলে ঠেলে উঠিয়েছি, কারণ যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, প্লাস তোমার সাইকেল সাইকেল গাড়ি ঠাড়ি আছে। তো ও বলছিলো আমি কিছু ধোবো না, বলছি ধোও, কারণ সারা বছর সাইকেল চালাও গাড়ি চালাও আর ধোবে না, সরি বিশ্বকর্মা পুজোর দিন। তো ধুয়ে দিয়েছে, আমি একটু হেল্প করে দিয়েছি। তো ওইদিকে আমি ও উঠানগুলো ঝাড় দিচ্ছে, আর এদিকে আমি কাপড়গুলো সার্ফে দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার পরিষ্কার নোংরা কাপড় না, মানে নোংরা না, এই সার্ফের জলে ভিজিয়ে একটু ধুপে দিলেই হয়ে যাবে, তো সেটাই আমি করে নিচ্ছি। আর প্রচুর মানে জামা কাপড় হয়েছে, কালকে বর নিজের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, ছেলের আর নিজেরটা ধুয়েছে, আমারগুলো রয়েছে। তো ওইটাই আমি আর, আর ও কীভাবে ধুয়েছে আমি জানি না, আমার পছন্দ হয়নি।
তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এরকম করে খুলে খুলে না ধুলে আমার পোষায় না। আর আমি তিন চারবার করে কাপড়গুলো ধুয়েছি। তো বর ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে নেবে বলছে, আমি ঝাড় দিয়ে দিই, তোমার কোমর ব্যথা করবে, তার জন্য উঠানটাও ঝাড় দিয়ে দিচ্ছে। আর আমার মানে সত্যি কথা বলতে এত কোমর ব্যথা, মানে আমাকে লোকে বলতো যে তোমার দেখবে কোমর ব্যথা শুরু হবে, আর সত্যি কথা লোকের কথা আমার লেগে গেছে। প্রচুর প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা, আমি খুব ভুগেছি। তো একটা ওষুধ খাওয়াতে এখন ঠিক আছে। তো এদিকে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো আমি এই ড্রায়ারে ঘুরিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে মানে এই ড্রায়ারই সম্ভব আমার, মানে ওয়াশিং ওয়াশিংয়ে আমি কাপড় কাচি না, খালি এই ড্রায়ারের জন্য আমার ওয়াশিং ব্যবহার করা হয়। তো এদিকে ড্রায়ারে ঘুরিয়ে নিয়ে সমস্ত কাপড় জামাগুলো মেলে দেবো। মানে এত কাপড় জামা হয়েছে মেলার আর জায়গা নেই, বাইরে তারপরে মানে বাইরে তারপরে ঘরের ইয়েতে। তো এদিকে কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে কালকে কালকের কাচা, তারপরে আজকের তো এক গাদা কাচা হয়েছে। তো সব নাইটি ঠাইটি সমস্ত কিছু মেলে দিয়েছি। আর এদিকে সাইকেলগুলো ধুয়ে রাখা আছে, তো বর পুজো করে নেবে। এদিকে সাইকেলগুলো বের করে দিয়েছি, ছেলের সাইকেলেও মানে সত্য তিনটে সাইকেল একটা গাড়ি সব বের করে ধুয়ে দিয়েছি। বরের সাথে আমিও হেল্প করে দিয়েছি। আর সকালবেলা একটু চা খাবো, তো চাটা বেশ ভালো হয়েছিল, মানে চাপাতিটা বেশ ভালো, কালারটা বেশ সেই এসেছে, মানে আর একটু মিষ্টি কম দিয়েছিলাম, দারুণ হয়েছিল চাটা। আর অনেকে না মানে চা উতলে যায়, তো তোমরা যখন চা বসাবে, আর আমি যেহেতু চা বসিয়ে অন্য কাজ করি, তো আমি ওই জন্য হাতাটা দিয়ে গেছিলাম চায়ের উপরে যাতে উতলে না যায়। তোমরা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারো, তো এটাই যাতে চাটা উল্টে মানে উতলে না যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে চা হয়ে গেছে। আর মানে এই যে চা আর বিস্কুট আমি আর বর খেয়ে বাজারে গেছিলাম একটু মাছ আনতে, আর অনেক দিন ধরে মাছ খাওয়াও হয়নি, ওই জন্য মাছ আনতে গেছিলাম আর একটু ফুল আনতে গেছিলাম। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার জন্য ফুলের দাম হাই, মাছ নিয়েই চলে এসেছি, ফুল আর নেওয়া হয়নি। তো এদিকে মাছটা নিয়ে নিচ্ছি। আর এই কাকুর কাছেই আমরা মাছ নিই, তো মাছ মাছগুলো দেখে বেশ ভালো লাগছে, টাটকা টাটকা মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, আরও অনেক মাছ আছে। তো এদিকে মাছ নেওয়া হয়ে গেছে। আর এদিকে পুঁই শাক নেবো, কারণ মাছের মাথা দিয়েছে পুঁই শাক, আর একটু মূলো নিয়েছি, তো ওটা নিয়েও চলে এসেছি। এই কাকুটাকে বলছিলাম তুমি আগের থেকে খুব রোগা হয়ে গেছো, বলছে বা আমি এটাই শুনতে চেয়েছিলাম, আমার খুব ভালো লাগলো কাকুটা বলছে। তো এসে বারান্দা পরিষ্কার করেছি, বারান্দা পরিষ্কার করতে করতে আমার দুটো বেজে গেছে। তার মধ্যে আবার রান্না, তো রান্না হেল্প করে দিয়েছে মা, ভাতটা আমি করেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলেটা বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, তুমি কি করছো, আমার এখানে গাড়ি আছে, এই আছে সেই আছে, ও বকেই যাচ্ছে। আর এদিকে সোফার কভারটা চেঞ্জ করে দিয়েছি, মানে হালকা কালারের কভার তো প্রচুর নোংরা হয়েছে, আর এতগুলো নোংরা বে মানে বেরিয়েছে, এটা তো আমি কমই দেখাচ্ছি তোমাদের। অনেক নোংরা, অনেক মানে কাগজ ফাগজ প্লাস্টিক কাপড়, মানে যেগুলো পরা হয় না এই মানে সেগুলো দুনিয়ার সব ওগুলো ফেলে দিয়েছি, মানে বারান্দাটা পুরো ফাঁকা করে দিয়েছি। তো এদিকে এগুলো তুলে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
করে দিয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়ে বিছানাটা আগে ঝেড়ে নিলাম। আর এই ছেলে তো খেলে কম, ছেঁড়ায় বেশি, এরকম হচ্ছে। আর গাড়ি ঠাড়ি সব ওগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে বিছানাটা একটু ঝেড়ে দিলাম। তো এদিকে বিছানাটা ঝেড়ে নিয়ে আর বালিশগুলো রেখে দিচ্ছি, যেহেতু এখানে একটু শোয়া হয়, তো এটা ওটা এটা হচ্ছে ওটাও খেলার জায়গা। আর এই আমার এই বিছানাটাও গোছানো রেডি হয়ে গেছে। তো গ্যাস ফ্যাস একদম পোছাপাছি কমপ্লিট, তোমাদের আর দেখালাম না। বাসন মানে একদম টিপটাপ ঘর, এই যে আমি তখন গুছিয়েছিলাম ঘর, তো এটাই। আর ভিডিওটা কেমন ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর আমার পাশে থাকে, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বেশ ভালো লাগছে, মানে গুছিয়ে বাগিয়ে একটা বেশ ভালো আলাদা আলাদা ফিল লাগছে। তো এটাই, ভালো লাগলে লাইক করে।